কি গাছকৌটোটা খুব সুন্দর তাই না? তোমরাও কি চাইছো এরকম একটা সুন্দর গাছকৌটো তোমাদের স্পেশাল ডেতে পেতে? তোমরা অনেকেই আছো যারা বুঝতে পারো না যে একটা র গাছকৌটোর ওপর কীভাবে এত সুন্দর সূক্ষ্ম ডিজাইন ক্রিয়েট করবে। তো আজকের ভিডিওটা এইটাই। তো আজকের ভিডিওটাতে আমি শেয়ার করেছি তোমরা কিভাবে একটা গাছকৌটোর ওপর সুন্দর সূক্ষ্ম কাজ করতে পারবে এবং নিজেরাই করতে পারবে। তো ফুল ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, আমি প্রত্যেক কটা স্টেপই তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা অলরেডি অনেকটাই লেন্দি, তাই কিছু কিছু জায়গা আমি স্কিপ করে গেছি, যেগুলো যেগুলো আমি ভয়েস ওভারে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। প্রথমেই আমি যেটা করেছি, আমি একটা প্রাইমারের সাদা কোট মেরে নিয়েছি। তোমরা চাইলে এক্রিলিকের সাদা হোয়াইট কালারও ইউজ করতে পারো। তার উপরে আমি একটা রেড কালার ইউজ করেছি এবং ইয়েলো দিয়ে ফুল ডিটেলসগুলো আমি ভালো করে ক্রিয়েট করেছি। তোমরা তোমাদের মনের মতো কলকা ডিজাইনও করতে পারো, আমি এখানে যেটা করেছি সেটাও করতে পারো। খুবই ভালো ফিনিশিং আসে। তোমরা যখনই এই ধরনের কাজ করবে গাছকৌটোর ওপর, সবসময় মনে রাখবে যে গাছকৌটোর ওপর যে রঙটা তোমরা ইউজ করছো সেটা যেন খুব বেশি লিকুইডই না হয়, আবার খুব বেশি থিক কনসিস্টেন্সিসও যাতে না হয়। আমি এখানে ফেব্রিক কালার ইউজ করেছি এক্রিলিকের, খুবই ভালো এগুলো গাছকৌটোর জন্য। তো অন্যান্য কাজেও তোমরা এগুলো ব্যবহার করতে পারো। আমি এখানে অল্প ওয়াটার মিশিয়ে তারপর আমি এই জিনিসগুলো ড্র করেছি। খুব বেশি পাতলা হয়ে গেলে অনেক সময় রঙগুলো উঠে যাওয়ার চান্স থাকে, তো সেই কারণেই তোমাকে রঙের সাথে জলের অনুপাতটা ভালোভাবে ফোকাসে রাখতে হবে যাতে কোনো রকম ভুল না হয়। তো আমি এখানে ট্রিপল জিরোর ব্রাশ ইউজ করেছি। তোমরা চাইলে ডবল জিরোর ব্রাশও ইউজ করতে পারো, বা ট্রিপল জিরো ব্রাশে ফিনিশিং খুবই ভালো আসে। তো ব্রাশটা আমার এর আগেও কাজ করেছি, নতুন ব্রাশে কাজ অনেক বেশি ভালো হয়। তোমরা যদি চাও তো নতুন ব্রাশ কিনে সেটা দিয়ে করতে পারো, এতে স্ট্রোকগুলো আরও ফিনিশিং ভালো আসে। আর যারা অলরেডি জানো তারা তো ইউজ করা ব্রাশ দিয়েও খুব ভালো কাজ করতে পারবে। এটা সম্পূর্ণই তোমাদের প্র্যাকটিসের ওপর নির্ভর করছে যে তোমরা কতটা ভালোভাবে প্র্যাকটিস করছো। যত ভালোভাবে প্র্যাকটিস করবে স্ট্রোক ততই বেশি পারফেক্ট হবে এবং নিখুঁত হবে। আর তোমরা যারা ভাবছো যে নিজেদের স্পেশাল ডের জন্য আমার হাতের তৈরি এত সুন্দর গাছকৌটো তোমরা চাইছো, তারা আমার নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যোগাযোগ করে নিতে পারো, সেখান থেকে বুকিং করে নিতে পারো নিজের জন্য এত সুন্দর সুন্দর গাছকৌটো। কাস্টমাইজেশনও অ্যাভেলেবেল আছে, তোমরা নিজেদের পছন্দ মতো কাজও আমাকে পাঠাতে পারো, সেগুলোও রিক্রিয়েট করে দেওয়া হবে। তবে পুরোপুরি নয়, তার মধ্যে কিছুটা ছোঁয়া থাকবে আমার কাজের। তো সেইভাবেই আমি গাছকৌটো সবসময় তৈরি করার চেষ্টা করি। তো আশা করি তোমাদের এই ধরনের কাজটা খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে যে এই পুরো ফিনিশিংটা কেমন। আর প্রথমে তো আমি তোমাকে দেখিয়েই দিলাম যে গাছকৌটোটা ফাইনালি কেমন হয়েছিল। তো কীভাবে আমি এই গাছকৌটোটা করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি।
আর একটা কথা অবশ্যই মনে রাখবে যে যে কোনো গাছকৌটোর ওপর ডিজাইন করার সময় কখনোই তাড়াহুড়ো করবে না, ধীরে সুস্থে প্রত্যেক কটা স্টেপ ফলো করে করে তারপর তোমরা যে কোনো ডিজাইন ক্রিয়েট করবে। দেখবে সময় নিয়ে করলে যে কোনো কাজই খুব ভালো হয়, আর হাত সেট হয়ে যাওয়ার পর তো তোমরা আরও তাড়াতাড়ি কাজ করতে পারবে, তখন কোনো প্রবলেম হবে না। বাট প্রথম প্রথম যারা বিগিনার্স আছো তারা ধীরে সুস্থে প্রত্যেক কটা স্টেপ করবে। তো আমি প্রথমে যখন ব্রাশ দিয়ে করছি, দেখো তোমরা যে আমি ব্রাশটাকে মাঝে মাঝে মুছেও নিচ্ছি, কারণ ব্রাশের ওপর যদি এক্সেসিভ রং লেগে থাকে তাহলে স্ট্রোক কখনোই খুব নিট অ্যান্ড ক্লিন হয় না, একটু মোটা টাইপের হয়ে যায়, যেটা দেখতে একদমই ভালো লাগে না। তাই ব্রাশটাকে মাঝে মাঝে অবশ্যই ওয়াটারে একটু ধুয়ে নেবে এবং একটা টিস্যু দিয়ে বা ওয়েট টিস্যু দিয়ে এক্সট্রা জলটাকে রিমুভ করে নেওয়ার পর আবার রং দিয়ে কাজ করবে। দেখবে এতে ব্রাশটাও খুব ভালো থাকে আর কাজগুলো অনেক বেশি প্রমিনেন্ট হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অবশেষে আমার যে মেন ময়ূর মোটিভটা ওটা কমপ্লিট হয়ে গেল। তারপর আমি কোণে যে ধরনের ডিজাইনগুলো করার ছিল সেইগুলো ক্রিয়েট করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতোভাবেও ডিজাইন দিতে পারো, সেটা সম্পূর্ণইভাবেই তোমাদের উপর নির্ভর করছে তোমরা কীরকম ডিজাইন দেবে। তবে সব ডিজাইন সব জায়গায় মানায় না, আবার গাছকৌটো পুরোপুরিভাবে ভরিয়ে দিলেও দেখতে ভালো লাগে না। কিছু কিছু জায়গায় লালের যে ব্যাপারটা ওটা শো হলেই দেখতে বেশি ভালো লাগে এবং ডিজাইনের কাজগুলো অনেক বেশি খোলে। এই হোয়াইট কালারটা দিয়ে আমি সমস্ত ডিজাইনটা কমপ্লিট করে নেওয়ার পর এগুলোর ওপর আবার সাদা দিয়ে ভালো করে হাইলাইট করব, দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে। সেটা তোমরা পরবর্তী এই ভিডিওর মধ্যেই কিছু সময় পর দেখতে পাবে যে আমি কিভাবে হাইলাইট করছি। হাইলাইটটা খুব ইম্পর্টেন্ট একটা স্টেপ, যা হোক মাক করে হাইলাইট করলে দেখতে ভালো লাগে না। প্রত্যেকটা স্টেপই খুবই ইম্পর্টেন্ট, তাই তোমরা অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এদিকে হবে শুভ বিবাহ যে লেখাটা ওখানে ওই গোল রাউন্ডার মধ্যে, সেটা আমি কিছুক্ষণ পরেই তোমাদের সাথে দেখাবো। আর এখন আমি হাইলাইট করছি, দেখো ওয়াটার আর তার সঙ্গে হোয়াইট কালার মিশিয়ে একটু একটু করে হাইলাইট করছি যেগুলো জায়গায় করা প্রয়োজন বলে আমার মনে হচ্ছে। হাইলাইট করলে কাজটা আরও অনেক বেশি দেখতে সুন্দর লাগে, অনেক বেশি ইনহ্যান্স হয়, তাই হাইলাইটটা কিন্তু অবশ্যই করবে, এতে কাজটা আরও অনেক বেশি দেখতে ভালো লাগে। এই ধরনের কাজগুলো মেনলি গোল যে গাছকৌটোগুলো হয় তাতে দেখতে বেশি ভালো লাগে, বাট আমার কাছে যেহেতু এখন গোল গাছকৌটো নেই সেই কারণেই আমি এরকম স্মল সাইজ ঠিক নয়, একটু মিডিয়াম সাইজ গাছকৌটোর ওপরই এই আর্টটা ক্রিয়েট করলাম। আশা করি এটাও খুব সুন্দর দেখতে লাগছে, কারণ অনেকেই অনেক বড় সাইজের গাছকৌটো নিতে পছন্দ করে না, একটু হ্যান্ডি গাছকৌটো নিতে পছন্দ করে, তারা এই ধরনের গাছকৌটো কিন্তু অবশ্যই ট্রাই করতে পারে। তো দেখো তারপর আমি অপোজিট দিকে একটা কমলা কালারের বেস কোট করে নেওয়ার পর তার উপর হোয়াইট এক্রিলিক দিয়ে কিছু কলকা মোটিভ ড্র করে নিয়েছি, কিছু লিফ ড্র করে নিয়েছি এবং একটা ডার্ক মেরুন কালার দিয়ে সেই হোয়াইটের যে লিফগুলো সেগুলোকে হাইলাইট করে নিচ্ছি। এতে দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে। আর মাঝখানের যে গোল রাউন্ডটা দেখছো তার মধ্যে আমি শুভ বিবাহ লিখব। তোমরা যদি চাও তো তার মধ্যে ব্রাইড এবং গ্রুমের নামও লেখা যেতে পারে, সেটা কাস্টমাইজেশনের ওপর নির্ভর করছে। বাট আমি এখানে চেয়েছিলাম শুভ বিবাহ লেখাটা থাক যাতে থাকুক, তো সেই কারণেই আমি শুভ বিবাহ লেখাটাই এখানে লিখেছি ইয়েলো কালার দিয়ে, তার উপর হোয়াইট কালার দিয়ে আমি হাইলাইট করে নিয়েছি। আমি এখানে কিভাবে শুভ বিবাহ লেখাটা লিখি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। নর্মাল লেখার মতো করে না লিখে একটু যদি আর্টি টাইপভাবে লেখা হয় তাহলে দেখতে খুবই ভালো লাগে। তো সেইভাবেই আমি লিখেছি, একটু আর্ট ব্যাপারটা যাতে এর মধ্যে দিয়ে পরিস্ফুটিত হয় সেই রকমভাবেই আমি জিনিসটা লিখেছি। তোমরা যদি নর্মালভাবে শুভ বিবাহটা লেখো তাহলে এই ধরনের গাছকৌটোর ক্ষেত্রে অতটা নাও মানাতে পারে, তাই তোমরা একটু এরকম ধরনের স্ট্রাকচারে লেখাগুলো লেখার চেষ্টা করবে। একটু অন্যরকমও লিখতে পারো, বাট একটু যেন আর্টের ব্যাপারটা বোঝা যায় সেই রকমভাবেই লিখবে, এতে দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমার এই দিকটাও কমপ্লিট হয়ে গেছে আর গাছকৌটোর অপোজিট দিকটাও কমপ্লিট হয়ে গেছে। দু দিকটাই আমি আলাদা আলাদা রকম করেছি, যাতে তোমরা যখন ফটোশ্যুট করবে গাছকৌটের তখন দেখতে ভালো লাগে। তোমরা যে দিকটা you use করো ইচ্ছা সেদিকটাতেই দেখতে সুন্দর লাগবে। তারপর আমি এখানে কিছু প্যাটার্নের কলকা ড্র করে নিয়েছি, মিডিয়াম যে পোর্শনটা আছে এইভাবেই আমি কিছু লাইনও পরে ড্র করেছি, সেগুলো আমি সবটা তোমাদের সাথে দেখাইনি, কিছুটা স্কিপ করা আছে, তো ওগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয় বলেই আমি দেখাইনি। যেখানটা ইম্পর্টেন্ট সেই জায়গাটাই আমি তোমাদের সাথে খালি শেয়ার করেছি। তো পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো এবং তোমরাও এরকম ধরনের ভিডিওতে ভালোভাবে দেখে নিজেরা বাড়িতে খুব সুন্দর সুন্দর গাছকৌটো ক্রিয়েট করতে পারবে। পুরোটাই প্র্যাকটিস প্র্যাকটিস করো ভালো করে, তাহলেই এত সুন্দর গাছকৌটো তোমরা নিজেরাই আঁকতে পারবে।
আমি ফার্স্ট টাইম এত বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এত সময় নিয়ে কোনো ভিডিও করার টাইম সত্যি সম্ভব হয় না, কারণ একটা গাছকৌটো করতে অনেকটাই সময় লাগে। তো সেই হিসাবে অনেকটাই টাইম সাপেক্ষ যেহেতু, তাই অতক্ষণ ধরে ভিডিও করা আমার পক্ষে পসিবল ছিল না। তাই যতটুকু পেরেছি, যতগুলো মেন স্টেপ ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করো যাতে অনেক মানুষই এই ধরনের জিনিসগুলো দেখে শিখতে পারে এবং নিজেরাও এগুলোকে ট্রাই করতে পারে, নিজেরা যাতে চেষ্টা করে যে নিজে নিজে গাছকৌটো ক্রিয়েট করা। আর যারা করতে ইচ্ছুক নয় তাদের জন্য তো আছি, তারা আমার নিচে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারো নিজের স্পেশাল ডেতে এত সুন্দর সুন্দর গাছকৌটো পাওয়ার জন্য।
পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব যে আমি এখানে গাছকৌটোর ওপর কী ভার্নিশ ইউজ করেছি। তোমরা অনেকেই হয়তো বুঝতে পারো না যারা বিগিনার্স আছো যে কী ধরনের ভার্নিশ ইউজ করলে এই গাছকৌটোটা খুব ভালো থাকবে, এই উড যেটা কাঠটা খুব ভালো থাকবে। তো সব রকম ভার্নিশও যে ভালো লাগে সেটাও নয়, আবার কিছু কিছু ভার্নিশ আছে যেগুলো খুব ভালো দেখতে লাগে, ফিনিশিং খুব ভালো দেয়। তো সেই ডিটেলসটা আমি পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা অনলি এই কলকা ড্রটার উপর নির্ভর করে আছে। তো এই দেখো অবশেষে কলকা যে গাছকৌটোটা রেডি হয়ে গেছে। আমি ওপরে কিছু কিছু ক্লিপস নিতে ভুলে গিয়েছিলাম, আর অনেকটাই যেহেতু লেন্দি হয়ে গেছে তাই এতটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। Thank you. আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।